আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, প্রতি বছর এইচএসসিতে লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে এবং এই ফেলের ভিতর সবথেকে বেশি পরিমাণে যে সাবজেক্টে ফেল আসে সেটার নাম হচ্ছে ইংরেজি। ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, এই দুইটা সাবজেক্টে হিউজ পরিমাণ শিক্ষার্থী ফেল করে। অর্থাৎ যারা ফেল করেছে তাদের ভিতর অধিকাংশ ফেলই থাকে ইংরেজিতে। ইংরেজিতে প্রতি বছর এত পরিমাণ খারাপ রেজাল্ট হয়। আমরা প্রতি বছরই এই ভিডিওগুলোর মাধ্যমে শিক্ষার্থীদেরকে অ্যালার্ট করি, তারপরও ঠিকই পরীক্ষার রেজাল্ট শেষে দেখা যায় একাদশ শিক্ষার্থী ফেল করেছে এবং তার ভিতর অধিকাংশই ছিল ইংরেজি।
মাত্র একশো টাকায় এইচএসসি পঁচিশ টার্গেট এ প্লাস কোর্সে যারা ভর্তি হন খুবই দ্রুত করো, কারণ কি এই একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, সেই সাথে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের এক গাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার routine এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এ প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
দুই হাজার পঁচিশ সালে আমি আগে থেকেই বলে রাখছি, দুই হাজার পঁচিশ সালেও লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করবে এবং এদের ভিতর অধিকাংশ শিক্ষার্থী ফেল করবে ইংরেজিতে। অনেকে বলতে পারো ভাইয়া একটু ভালো কথা বললে ভালো হয় না, আপনি এখনই আমাদেরকে একটা আতঙ্কে ফেলে দিচ্ছেন। আজকের ভিডিওটা মূলত আতঙ্কে ফেলানোর জন্য না, যে শিক্ষার্থীদেরকে আমি ভয় দেখাচ্ছি ইংরেজিতে এত পরিমাণ শিক্ষার্থী ফেল করে দুই হাজার পঁচিশেও করবে না। আজকের ভিডিওটা যারা দেখবে বা যে কয় হাজার বা যে কয় লক্ষ শিক্ষার্থী দেখবে, প্রত্যেকটা শিক্ষার্থী আজকের এই ভিডিওর মাধ্যমে অ্যালার্ট হতে পারবে যে প্রতি বছর এই যে রেজাল্ট খারাপের একটা পরিসংখ্যান যেটা দুই হাজার পঁচিশ সালেও অব্যাহত থাকবে, আমরা যদি এখান থেকে একটু অ্যালার্ট হই বা ইংরেজিতে আসলে মেইনলি ফেল আসে আসলে কি কারণে, আমরা তো সবাই ভালো মতো প্রিপারেশন নিয়ে যাই, তারপর পরীক্ষার হলে গিয়ে ফেল করি, কি কি কারণে ফেল আসে এবং এই ফেল এড়াতে আমাদের কি কি করা উচিত বা ইংরেজিতে ভালো রেজাল্ট করতে আমাদের কি করা উচিত, প্রত্যেকটা বিষয় জেনে যদি আমি পরীক্ষার হলে যেতে পারি ইনশাল্লাহ এই ফেল থেকে আমরা বাঁচতে পারবো। প্রতি বছর ফেল হয়, শুধুমাত্র দুই হাজার চব্বিশে হয়েছে, তেইশে হয়েছে এমনটা না, দুই হাজার পঁচিশেও হবে। আমরাও এরকম ভিডিওর মাধ্যমে প্রতি বছরই অ্যালার্ট করি, কিন্তু দুই হাজার পঁচিশকে নিয়ে আমরা একটা আলাদা প্ল্যানিং করেছি যাতে শিক্ষার্থীরা দুই হাজার পঁচিশ সালে ইংরেজিতে এত পরিমাণ ফেল না করে এবং আবশ্যিকের প্রত্যেকটা সাবজেক্টে ভালো রেজাল্ট করে। তার জন্য আমরা একশো টাকার যে কোর্সটা চালু করেছি, অলরেডি অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে, তারা প্রিপারেশন শুরু করে দিয়েছে। যারা যুক্ত হয় নাই তারা খুবই দ্রুত যুক্ত হও, কারণ কি এই একটা মাত্র কোর্স করলে শুধুমাত্র ইংরেজি না, আবশ্যিকের টোটাল পাঁচটা সাবজেক্ট নিয়ে তোমাকে ইনশাল্লাহ টেনশন করতে হবে না, কারণ কি ওইখান থেকেই সকল প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, তার ভিতর সব থেকে বেশি পরিমাণ যে সাবজেক্টে ফেল থাকে সেটা হচ্ছে ইংরেজিতে। এবং ইংরেজিতে ফেলের মূলত দুইটা কারণ, সেটা হচ্ছে ইংরেজি প্রথম এবং দ্বিতীয়। ইংরেজি প্রথম পত্রে আমাদের ফেল করার আসলে কারণ কি? ইংরেজি প্রথম পত্রে ফেল করার কারণ হচ্ছে রিডিং পার্ট।
রাইটিং পার্ট নিয়ে কোনো সমস্যা থাকে না, কারণ কি প্রতি বছর আমরা শিক্ষার্থীদেরকে যেভাবে গাইড করি, রাইটিং পার্ট একজন শিক্ষার্থীর আনকমন থাকার কথা না। আমরা সে সাথে শর্টকাট যে টেকনিকগুলো দিই, একটা শিক্ষার্থী যদি পরীক্ষার হলে রাইটিং পার্টের কোনো বিষয়বস্তু কমন নাও পায়, তারপরে সুন্দর করে গুছিয়ে লিখে আসতে পারবে, যেখানে তার রাইটিং পার্টের টোটাল প্রশ্নগুলো একবার সুন্দর করে সলভ হবে, শিক্ষক সেখানে পুরো নাম্বার দিতে বাধ্য। মেইনলি ইংরেজি প্রথম পত্রে প্রবলেম হয় রিডিং পার্ট নিয়ে। রিডিং পার্টে আমাদের যে টোটাল নাম্বারটা আছে, যেমন ধরো প্যাসেজ কমন পাই নাই, সামারি ভালোভাবে লিখতে পারি নাই, বা আদার্স যে কোনো প্রবলেম থাকতে পারে, এই বিষয়গুলোর কারণে প্রচুর পরিমাণ শিক্ষার্থী ইংরেজি প্রথম পত্রে ফেল করে। মেইনলি সব থেকে বেশি পরিমাণ ফেল আসে হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্রে। ইংরেজি প্রথম পত্রে আমরা তো রাইটিং পার্টে নাম্বার উঠাতে পারলে পাশের ক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম হয় না, হয়তো রেজাল্ট খারাপ হয় কিন্তু ফেল আসে না। কিন্তু ইংরেজি দ্বিতীয় পত্রে সবচেয়ে বেশি পরিমাণ ফেল আসে, সেটার কারণ কি জানো? কারণ হচ্ছে গ্রামার। গ্রামার নিয়ে এত পরিমাণ প্রবলেম, আমরা সবচেয়ে বোকামি যে বিষয়টাতে করি, গ্রামারটা আমরা কমপ্লিট করে যাই, মুখস্থ করে যাই, যে আমরা পরীক্ষার আগে অন্যান্য সকল সাবজেক্টে আমরা বোর্ড কোশ্চেনগুলো ভালো মতো সলভ করে যাই, বোর্ড কোশ্চেন পড়ে আবার কমনও পাওয়া যায়। কীভাবে কমন পাওয়া যায়? সেম টু সেম পরীক্ষার হলে দিবে না, সেম প্রশ্নটা রিপিট করবে না, কি করবে? ওই সেম কোয়ালিটির কোশ্চেনটা দু হাজার তেইশে আসছিল, ওই প্রশ্নটাই একটু ঘুরিয়ে কোনো একটা সংখ্যা পরিবর্তন করে দিয়ে, প্রশ্নের কাঠামোটা একটু পরিবর্তন করে দিয়ে ওই সেম কোয়ালিটির প্রশ্নটাই আবার পরীক্ষাতে দিবে। সেই প্রশ্নটা তুমি ইজিলি সলভ করতে পারবে। কিন্তু ইংরেজিতে আমরা এই ভুলটাই করি যে গ্রামার অংশের জন্য আমরা কি করি, বিগত কয়েক বছরের বোর্ড কোশ্চেনগুলো সলভ করে যাই বা কোনো কিছু মুখস্থ করে যাই। যেমন আমাকে যদি জিজ্ঞেস করো যে ভাইয়া আমার একটা প্যারাগ্রাফ কমন দরকার, আপনি আমাকে একটা প্যারাগ্রাফ বলে দেন যেটা আমি পরীক্ষার হলে কমন পাবো, আমি কিন্তু একটা বলবো না, আমি বলবো এই দশটা প্যারাগ্রাফ পড়ে যাও, এখান থেকে মিনিমাম একটা তুমি পরীক্ষার হলে কমন পাবে। তুমি দশটা পড়ে গেলে, সাথে শর্টকাট টেকনিকগুলো পড়ে গেলে, পরীক্ষার হলে দশটা থেকে একটা তুমি কমন পেলে, বা কমন না আসলেও সুন্দর করে লিখে আসতে পারবে। কিন্তু গ্রামার অংশে, গ্রামারের জন্য আমি যদি বলি যে তুমি এই পঞ্চাশটা পড়ে যাও, সেখান থেকে এই পঞ্চাশটার ভিতর থেকে একটা হুবহু কমন পাবে কিনা সন্দেহ। অথচ আমরা ওই বোকামিটাই করি, আমরা ওইগুলো পড়ে যাই। অথচ গ্রামার অংশে ভালো করতে হলে আমার যে গ্রামাটিক্যাল রুলসগুলো জানতে হবে, যে রুলসগুলো পরবর্তীতে বোর্ড কোশ্চেনে অ্যাপ্লাই করতে হবে, যাতে আমি পরীক্ষার হলেও সেমভাবে অ্যাপ্লাই করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহজভাবে করতে পারি। এই বিষয়টা আমরা কেউ বুঝি না। গ্রামার অংশে প্রত্যেকটা শিক্ষার্থী প্রতি বছর এত পরিমাণ খারাপ রেজাল্ট করে যা বলার বাইরে। এই জন্যই মূলত এত পরিমাণ ফেল আসে। কারণ কি, আমাদের ইংরেজি প্রথম পত্র যেমন ভালো করতে হবে, ইংরেজি দ্বিতীয় পত্র ভালো করতে হবে। শুধুমাত্র রাইটিং পার্ট ভালো করলেই চলবে না, কারণ কি রাইটিং পার্টে যে নাম্বারটা আমাদের থাকে, এই নাম্বার আমরা যে টোটালি যেই প্রশ্নটা লিখেছি, একটা প্রশ্নের যা নাম্বার টোটালি শিক্ষক আমাকে দিয়ে দিবে এমনটা না। আমরা যতই ভালো করে লিখি, ওই দেখা যায় শিক্ষক এক দুই ঠিকই কম দেয়, মানে ভালো লেখার উপর ডিপেন্ড করে এক দুই কম দেয়। যেখানে আমরা যদি খারাপ করে লিখে আসি সেখানে তো অনেক নাম্বার কম পাবো। এবং দুই হাজার পঁচিশ সালে যে নিয়মগুলো করতে চাচ্ছে শিক্ষা বোর্ড বা শিক্ষা ব্যবস্থায় যে পরিবর্তনগুলো আনতে যাচ্ছে, সেখানে আমার মনে হয় না যে একটা শিক্ষার্থী আগে যেরকম লিখে নাম্বার পেত সেমভাবে এরকম লিখে নাম্বার পাবে। শিক্ষা মন্ত্রণালয় বলছে যে আমরা শিক্ষার্থীদের ক্ষেত্রে, অর্থাৎ শিক্ষকরা যে প্রতি বছর একটা গ্রেস মার্ক দিত, সেইটা আমরা দিতে নিষেধ করব বা এই ধরনের কোনো গ্রেস মার্ক থাকবে না। কারণ কি, দুই হাজার পঁচিশ সালে একটা শিক্ষার্থী যতটুকু লিখবে, যা লিখবে, নিজের যোগ্যতার উপর ডিপেন্ড করে যতটুকু নাম্বার পাবে ততটুকু নাম্বারই থাকবে। যদিও আমরা এর বিরুদ্ধে বিরোধিতা করেছিলাম যে শিক্ষকরা আসলে এইভাবে খাতা দেখে না, তবে আমরা রিস্ক নিতে পারি না। আমরা পরীক্ষার হলে নিজের যোগ্যতায় যাব এবং সেই যোগ্যতায় যতটুকু লিখতে পারি ততটুকু ভালোভাবে লিখে ইনশাল্লাহ আসবো পরীক্ষার হলে, যাতে গ্রামারের প্রত্যেকটা বিষয় তুমি কমন পাও। আমাদের একশো টাকার কোর্সটা যারা কিনেছে, গ্রামারের প্রত্যেকটা অংশের শর্টকাট প্রসেসগুলো এত সুন্দরভাবে দেওয়া হয়েছে যে গ্রামার অংশে তোমাকে মুখস্থ করে পরীক্ষার হলে যেতে হবে না, এবং মুখস্থ করে গেলে তুমি কমনও পাবে না। তোমাকে গ্রামাটিক্যাল রুলসগুলো কমপ্লিট করতে হবে। সামনের এই কয়দিনে গ্রামাটিক্যালের প্রত্যেকটা রুলস কমপ্লিট করে মাথায় রাখা কি কোনোদিন সম্ভব? সম্ভব না। আমরা কি করেছি, গ্রামাটিক্যালের রুলসগুলো শর্টকাট প্রসেসগুলো রেডি করেছি, যেখানে একটা শিক্ষার্থী সহজেই কমপ্লিট করবে এবং মাথায় রাখবে। এবং প্রত্যেকটা শিক্ষার্থীর পরীক্ষার হলে, বিশেষ করে আমাদের কোর্সে যুক্ত থাকা প্রত্যেকটা শিক্ষার্থীর গ্রামার অংশে টোটালি কমন থাকবে। সেই কমন পেতে আমরা সব ধরনের হেল্প করব। শুধুমাত্র গ্রামার অংশে না, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের প্রথম প্রশ্ন থেকে শেষ প্রশ্ন পর্যন্ত এ টু জেড এভরিথিং আমাদের ওই একশো টাকার কোর্সে থাকবে, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী ইংরেজি প্রথমে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পায়, ইংরেজি দ্বিতীয় পত্রেও হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পায়। অর্থাৎ তোমার প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র টোটাল দুশো মার্ক কমন পাওয়ার জন্য যা যা করণীয় সব কিছু আমাদের পক্ষ থেকে করা হবে। প্রতি বছর এত পরিমাণ রেজাল্ট খারাপ হয় এবং এত পরিমাণ শিক্ষার্থী ফেল করে, এই জন্য আমরা আসলে প্ল্যানিং করেছিলাম যে দুই হাজার পঁচিশকে নিয়ে আমরা আলাদা একটা কিছু রেডি করব, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী ভালো রেজাল্ট করতে পারে। আমি টোটাল বাংলাদেশের পনেরো লক্ষ শিক্ষার্থীর কথা বলতে পারবো না, বিশেষ করে আমাদের সাজেশন, আমাদের পিডিএফ কোর্সে যারা যুক্ত থাকবে একশো টাকার কোর্স কিনে, এদের বিষয়ে আমি গ্যারান্টি দিচ্ছি যে এই সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষায় ইনশাআল্লাহ খারাপ রেজাল্ট করবে না, প্রত্যেকটা শিক্ষার্থী ভালো রেজাল্ট করতে পারবে। এখনও আমাদের সময় আছে, আমরা যদি এখনই অ্যালার্ট হই তাহলে এই ফেল এড়ানো সম্ভব। দুই হাজার চব্বিশে হয়েছে, তেইশে হয়েছে, পঁচিশেও হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থী পরীক্ষায় ফেল করবে। শুধুমাত্র যারা এখন থেকে অ্যালার্ট হবে, ফেল এড়ানোর জন্য যা যা করা প্রয়োজন, ইংরেজিতে ভালো রেজাল্ট করার জন্য যা যা করা প্রয়োজন, এগুলো যারা করবে তারা একমাত্র ভালো রেজাল্ট করতে পারবে। এবং এই ভালো রেজাল্ট করার জন্য আমাদের কোর্সটা প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। তোমাকে প্রাথমিকভাবে, তোমার প্রাথমিকভাবে মনে হতেই পারে যে ভাইয়া কোর্স সেল করার জন্য আসে, বারবার কোর্সের কথা বলছে। যখন তুমি আমাদের একশো টাকার কোর্সে ভর্তি হবে, তোমার মুখে আর এই কথা থাকবে না। তুমি এই কোর্সের বিষয়গুলো যা যা দিয়েছি আমরা, সেগুলো দেখে তুমি এমনি বলবে যে ভাইয়া এই কোর্সের মূল্য একশো টাকা না, আপনি যা কিছু দিয়েছেন তা আমাদের জন্য এনাফ, এবং এইগুলোই আমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে সহযোগিতা করবে। আমি জাস্ট এই ভিডিওটা বানিয়েছিলাম যে তোমাদেরকে একটু অ্যালার্ট করার জন্য। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও আসবে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। এবং যারা এখনও আমাদের কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।